প্রাচীন যুগের এখানে চর্যাপদ থেকে এক থেকে দুই মার্ক আসে। আর যদি বলেন এটা প্রিলি প্লাস রিটেন, হ্যাঁ আচ্ছা প্রিলি প্লাস রিটেনে চর্যাপদ থেকে রিটেনে আসে তিন মার্কের প্রশ্ন, তবে পঁয়তাল্লিশতম বিসিএস এ সম্ভবত পাঁচ কিংবা ছয় মার্কের ছিল, অর্থাৎ নর্মালি আপনার রিটেনে হচ্ছে দশটা প্রশ্ন আসে, তিন দশে তিরিশ, আর পঁয়তাল্লিশতম সম্ভবত পাঁচ ছয় তিরিশ এই রেঞ্জে ছিল, হয় পাঁচটা প্রশ্ন ছয় মার্ক করে অথবা ছয়টা প্রশ্ন পাঁচ মার্ক করে। সো আপনি রিটেনে কিন্তু এইটা ডিটেলস পড়বেন, চর্যাপদের ডিটেলস পড়বেন, এতে প্রিলিতে এক অথবা দুই মার্ক প্রশ্ন কমন আসবে, আর রিটেনে প্রশ্ন কমন আসবে হচ্ছে তিন অথবা পাঁচ ছয় মার্কের কমন। সো আপনি কেন এটা পড়বেন না, এটা ডেফিনেটলি ডিটেলস পড়বেন, কারণ প্রিলিতে তো কমন আসবেই, রিটেনও কমন আসবে, প্লাস চর্যাপদের প্রশ্ন মোটামুটি সহজ কঠিন মিলে আসে, সুতরাং এটা ডিটেলস পড়বেন। হ্যাঁ, ডাক খনার বচন থেকে হচ্ছে আপনার এখান থেকেও রিটেনে প্রশ্ন আসে, আবার প্রিলিতেও প্রশ্ন আসে, তবে এটা শুধু বিগত, ঠিক আছে, এটা শুধু বিগত পড়বেন, এটা ডিটেলস পড়বেন। এটা ডি লিখি, হ্যাঁ ডি হচ্ছে ডিটেলস, না এগুলো এত লেখার দরকার না, আমি বলবো না আবার হিজিবিজি হবে, ঠিক আছে। সো চর্যাপদ হচ্ছে ডিটেলস পড়বেন, আর হচ্ছে ডাক ও খনার বচন হচ্ছে প্রিলির জন্য পড়বেন হচ্ছে বিগত আকারে, বিগত সালে যে প্রশ্নটা আসছে না এটা প্লাস এটা একটু ব্যাখ্যা পড়লে আপনি এখান থেকে এটা কমন পাবেন। সবসময় আসবে না, ইরেগুলারলি প্রশ্ন আসে। সো এখান থেকে আসলে বিগত থেকে আসার পসিবিলিটি বেশি। বাংলা সাহিত্যের যোগ্য বিভাগ যেটা, এটা আবার রিটেনে প্রশ্ন আসে, এটা প্রিলিতে মাঝে মাঝে আসে আর রিটেনও আসে। সো রিটেনে হচ্ছে যদি আসে তিন মার্ক অথবা পাঁচ মার্কের প্রশ্ন আসবে, আগে সবসময় তিন মার্কের আসতো, শুধু পঁয়তাল্লিশে বেশি আসছে। সো এটা যেহেতু রিটেনে সরাসরি প্রশ্ন আসছে, সো এটা আপনি ডিটেলসই পড়ে নেবেন। প্রিলির জন্য ডিটেলস লাগবে না, যারা প্রিলি রিটেন কম্বাইন করে পড়বেন এটা ডিটেলস পড়বেন, কেমন। আর হচ্ছে প্রিলির জন্য এটাও এই খনার বচন থেকেও রিটেনে প্রশ্ন আসে, প্রিলির জন্য শুধু বিগত পড়বেন আর রিটেনের জন্য হচ্ছে ডিটেলস পড়বেন। সুতরাং আপনি যদি শুধুমাত্র প্রাচীন যুগ থেকে এক থেকে দুই মার্ক কমন পেতে চান, যদি বলেন এটা পড়লেও বেশি এক দুই মার্কের কমন আসতে পারে, আর এটা যেহেতু রিটেন সহকারে পড়লে তিনটেই ডিটেলস পড়বেন, ঠিক আছে। তারপর হচ্ছে আমরা মধ্যযুগে চলে যাই, এই অংশে দুই কিংবা তিন মার্কের প্রশ্ন আসবে, ঠিক আছে, দুই তিন মার্কের প্রশ্নই আসবে। এখন এটা পড়বেন কিভাবে, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটা, এটা থেকে একশো পার্সেন্ট লিখছি মানে হচ্ছে ম্যাক্সিমামই প্রশ্ন আসে, এক দুবার হয়তো মিসিং হতে পারে। সো এটা একশো পার্সেন্ট ধরে রাখেন, এটা একশো পার্সেন্ট ধরে রাখেন। আবার রিটেনও এখান থেকে প্রশ্ন আসে, শ্রীকৃষ্ণ কীর্তন থেকে ম্যাক্সিমাম অনেকবার রিটেনে প্রশ্ন আসছে। সুতরাং এটা হচ্ছে আপনি প্রিলির জন্য যদি মোটামুটি ধরেন বিগত সাল মিলে ব্যাখ্যা সহকারে পড়ানো, রিটেনের জন্য ডেফিনেটলি বিস্তারিত পড়তে হবে। সুতরাং প্রিলি রিটেন যারা পড়বেন তারা ডিটেলস পড়বেন, প্রিলির জন্য ডিটেলস পড়বেন, রিটেনের জন্য ডিটেলস পড়বেন, তার কারণ এটা আসবেই, এগুলো আসে। তারপর হচ্ছে এখানে সবগুলোই একশো পার্সেন্ট দিয়ে রাখছি। মধ্যযুগের যে টপিকগুলো মেনশন করেছি, আমি আবার বলি, আমি সব টপিক এখানে মেনশন করব না, যেগুলো মেনশন করব না এগুলো হচ্ছে চোখ বন্ধ করে বিগত সাল পড়বেন। কি বলছি, যে টপিকগুলো এখানে মেনশন থাকবে না সেগুলো হচ্ছে শুধু বিগত, মানে চোখ বন্ধ করে বিগত পড়বেন, ডিটেলস পড়ার দরকার নাই। আর এখানে যেগুলো মেনশন করব এগুলো থেকে ডিটেলস পড়বেন, এখানেও কিছু আমি বিগত বলবো, এখানে মেনশন করছি মানে সব ডিটেলস পড়বেন এমন না, কিন্তু কখন ডিটেলস পড়বেন কখন বিগত পড়বেন সেটা আমি বলে দিচ্ছি। সুতরাং শ্রীকৃষ্ণ কীর্তন থেকে যেহেতু রিটেনও আসে প্রিলিতেও আসে, সুতরাং এটা ডিটেলস পড়বেন। তারপর পদাবলী থেকে প্রশ্ন আসে, মঙ্গল কাব্য থেকে প্রশ্ন ম্যাক্সিমাম সময় প্রশ্ন আসে, তারপর জীবনী সাহিত্য থেকে প্রশ্ন ম্যাক্সিমাম সময় প্রশ্ন আসে, জীবন থেকে চল্লিশতমতে, এরপরেও আরো কয়েকটা বিশেষ প্রশ্ন আসছে, নাথ সাহিত্য থেকে প্রশ্ন আসে, মর্সিয়া থেকে প্রশ্ন আসে, লোক সাহিত্য থেকে প্রশ্ন আসে অনুবাদ, আরটা হচ্ছে কি আরাকান রাজসভা বাংলা সাহিত্য। সুতরাং আপনি মধ্যযুগ থেকে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য ভালো করে পড়বেন, পদাবলী থেকে পড়বেন, মঙ্গল কাব্য, জীবনী সাহিত্য, নাথ সাহিত্য, মর্সিয়া, লোক সাহিত্য, অনুবাদ সাহিত্য, আরাকান রাজসভা বাংলা সাহিত্য। এই টপিকগুলা প্রিলির জন্য হচ্ছে আপনি যদি একদম কম পারেন তাহলে প্রিলির জন্য মোটামুটি বিগত সাল ভালো করে পড়েন, তবে একটু ডিটেলস পড়েন। আর রিটেনও এখান থেকে রিটেনে প্রশ্ন থাকেই, রিটেনও এখান থেকে কমপক্ষে দু তিনটা প্রশ্ন থাকে। সুতরাং আপনি এই এই অংশটা যেগুলো মেনশন করেছি এগুলা কোনোভাবে স্কিপ করার সুযোগ নেই, যেহেতু প্রিলি রিটেনে পড়তেই হবে। সো এটা একটু ডিটেলস পড়বেন, এখান থেকে দুই অথবা তিন মার্কের প্রশ্ন আসবে। আর যদি বলেন না ভাই আমি রিটার্নের জন্য পড়বো না, শুধু প্রিলিটাই পড়বো আপাতত, তাহলে এখান থেকে মোটামুটি বিগত সাল মিলাই পড়লে ম্যাক্সিমাম সময় বিগত থেকে কমন আসবে, হয়তো এক দুইবার আপনার বিগত থেকে না আসে একটু ডেপথ কোশ্চেন আসতে পারে। সুতরাং এই এখান থেকে যে টপিকগুলো মেনশন করেছি এগুলো চেষ্টা করবেন একটু ডিটেলস পড়ার জন্য। আর হচ্ছে যেগুলো মেনশন করিনি বা যেগুলো মেনশন থাকবে না বুঝে নেবেন, এগুলো বিগত পড়লেই চলবে, ঠিক আছে। তারপর হচ্ছে আমরা আধুনিক যুগে যাচ্ছি, হ্যাঁ আধুনিক যুগে যাচ্ছি, মোস্ট ইম্পর্টেন্ট পার্ট। আধুনিক যুগ থেকে অনেক প্রশ্ন আসে, বুঝতে পারছেন? আধুনিক যুগ থেকে অনেক প্রশ্ন আসে। আমি যে প্রাচীন যুগের কথা বলছি এবং মধ্যযুগ বলছি, আমি আবারও বলছি এগুলা এই এখানে যা পাঠ আলোচনা করছি এক কথায়, এখানে একটা কথা বলে দিচ্ছি এক কথায়, যা আলোচনা করলাম সবগুলো প্রিলি রিটেনে আসে, সবগুলো কি আসে প্রিলি এবং রিটেনে আসে। সুতরাং এখান থেকে আপনি শুধু আসে না, ধরেন এই এগুলো আসে না, যেমন ছদ্মনাম সংক্রান্ত আসে আসে না এখন, যেমন সাহিত্যিক উপাধি বা সাহিত্যিক ছদ্মনামগুলো রিটেনে তেমন একটা আসে না, বাকি সব টপিক আপনার রিটেনে আসে। সুতরাং প্রিলি রিটেনের জন্য এটা পড়তে হবে। বাংলা সাহিত্য প্রিপারেশনটা প্রিলি রিটেন কেন্দ্রিক নেওয়াই ভালো, তাহলে যেটা হয় রিটেনের সময় আপনি যদি প্রথম পাস করেন সময় পাওয়া যায় না, সো এভাবে প্রিপারেশন নেবেন। ওকে, তো আমি কোনটা ডিটেলস পড়বেন কোনটা বিগত পড়বেন এটা বলে দিচ্ছি। প্রাচীন যুগ এবং মধ্যযুগ ক্লিয়ার কিনা একটু বলেন কাইন্ডলি। আজকের ক্লাসটা যারা করবে তাদের তিনশো পৃষ্ঠার বই কমপক্ষে একশো পৃষ্ঠা চলে আসবে। হচ্ছে বাংলা গদ্যের উৎপত্তি ও বিকাশ। বাংলা গদ্যের উৎপত্তি বা বিকাশটা কিভাবে হয়েছে এটা একটু পড়বেন। এখান থেকে অনেক সময় প্রিলি রিটেনে প্রশ্ন আসে, আবার প্রিলিতেও প্রশ্ন আসতে পারে, তবে এখান থেকে আসলে নর্মালি প্রিভিয়াস প্রশ্নই আসবে। সো বাংলা গদ্যে গদ্য উৎপত্তি এবং বিকাশ যেটা আছে এটা প্রিভিয়াস পড়লেই হবে। শ্রীরামপুর মিশন যেটা, এটাও বিগত পড়বেন, হুম বিগত পড়লে হবে। তবে রিটেন সহকারে পড়তে চাইলে ডেফিনেটলি আমি আবার বলি, এখানে যত টপিক আছে সবগুলো টপিক যদি আপনি রিটেন প্রিলি রিটেন কম্বাইন করে পড়তে চান ডেফিনেটলি বিস্তারিত পড়বেন। আর যদি মনে করেন না শুধু প্রিলির জন্য পড়বেন, আমি যেটা বিগত বলবো সেটা বিগত, যেটা ডিটেলস বলবো সেটা ডিটেলস। ওকে, শ্রীরামপুর মিশন থেকে বিগত পড়বেন, আশা করছি যদি কমন আসে বিগত থেকে কমন আসবে। ফোর্ট উইলিয়াম কলেজ থেকে ম্যাক্সিমাম সময় প্রশ্ন আসে, এটা একশো পার্সেন্ট, সুতরাং এটা ভালো করে পড়বেন।
ফোর্ট উইলিয়াম কলেজ থেকে প্রিলিতেও প্রশ্ন আসে, রিটেনও প্রশ্ন আসে। সো যেহেতু এটা প্রিলিতেও প্রশ্ন আসে, রিটেনও প্রশ্ন আসে, এটা একটু কষ্ট করে ডিটেলস পড়ে নেবেন। আশা করছি বিগত থেকে প্রশ্ন আসবে, আশা করছি বিগত থেকে প্রশ্ন আসবে, যেহেতু রিটেনও কাজে আসে, প্রিলিতেও ম্যাক্সিমাম সময় আসে, বিস্তারিত পড়বেন। হিন্দু এবং ইয়ং বেঙ্গল কলেজ, এটা হচ্ছে রিটেনেও আসে, প্রিলিতে যদি আসে তাহলে বিগত, বিগত যদি প্রিলিতে প্রশ্ন আসে বিগত থেকে আসবে, আর যদি রিটার্ন বলেন তাহলে বিস্তারিত পড়বেন। কেমন? যদি রিটার্ন চান তাহলে বিস্তারিত পড়বেন, আর প্রিলির জন্য আসলে বিগত থেকে আসবে। রাজা রামমোহন রায় যদি প্রিলির জন্য বলেন বিগত, ওকে, যদি রাজা রামমোহন রায় যদি প্রিলির জন্য বলেন তাহলে বিগত থেকে আসবে, যদি বলেন ডিটেলস পড়বেন কিনা তাহলে রিটার্নের জন্য কাজে আসবে। বঙ্গীয় মুসলিম সাহিত্য সমিতি, এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, এটা এখন আরো গুরুত্বপূর্ণ হয়ে উঠছে, সুতরাং এটা রিটেন এবং প্রিলিতে দুইটাই কাজে আসবে, এটা বিস্তারিত পড়বেন। এটা থেকে হয়তো বিগত থেকেও আসতে পারে, তবে আমার ধারণা এটা আসলে একটু ডিটেলস থেকেই আসবে, মানে ডিটেলস থেকে একটু নতুন কোশ্চেন আকারে আসতে পারে। সো প্রিলিতে যেহেতু আসবে, আসতে পারে, রিটার্নও যেহেতু আসতে পারে, এটা ডিটেলস পড়বেন, ঠিক আছে। সুতরাং আমরা আধুনিক যুগের প্রথম অংশে কি পেলাম? বাংলা গদ্য উৎপত্তি বিকাশ হচ্ছে বিগত, শ্রীরামপুর মিশন বিগত, শুধুমাত্র একটা পাইছি ফোর্ট উইলিয়াম কলেজ, দুইটা পাইছি ফোর্ট উইলিয়াম কলেজ এবং হচ্ছে বঙ্গীয় মুসলমান সাহিত্য সমিতি হচ্ছে ডিটেলস পড়তে বলছি, বাকি সবগুলো বিগত পড়লেই আশা করছি বিগত থেকে কমন আসবে। তবে রিটার্ন পড়তে চাইলে ডিটেলস পড়বেন, আর প্রিলির জন্য চাইলে শুধু বিগত থেকেই আসবে। শুধু দুইটা টপিক আমি ডিটেলস বলছি, বাকি সব বিগত। তারপর লেখক, মানে যাদের জীবনে আপনার পড়তে হবে, এই যাদের মাথা ঘামানো, দেখেন আমি কয়টা লেখক উল্লেখ করছি এখানে, বেশি তো না, এখান থেকে আবার বিগত দিয়ে দিব, ডিটেলস দিয়ে দিব। এই লেখকদের নিয়ে বিশেষ করে সায়েন্স ব্যাকগ্রাউন্ডে ওদের মাথা ব্যথা শেষ নেই। কারা কারা সায়েন্স ব্যাকগ্রাউন্ডে আছে দেখে একটু বলেন তো, বা কাদের কাদের লেখকদের জীবন নিয়ে কাদের মাথা ব্যথা আছে? এই যে যারা লেখকদের নিয়ে মাথা ব্যথা শেষ করে ফেলছেন, আজকে একদম পানিপাত করে দিব দিব এটা ইনশাল্লাহ নেক্সট টাইমে হচ্ছে যতগুলো পরীক্ষা দিবেন আশা করছি এই প্যাটার্নই ফলো করবে। এর মধ্যে এখানে যেগুলো মেনশন আছে আমি আবার বলে দিই, লেখকদের অর্থাৎ লেখক, কবি, সাহিত্যিক যারা আছেন এদের এখানে যে মেনশন আছে এগুলা ছাড়া বাকি বইতে যা আছে সবগুলো শুধু বিগত পড়বেন। এক ধাপ এক ধাপে সব শেষ করে দিলাম। প্রথম কথা, এখানে যা মেনশন আছে এগুলা ছাড়া বাকি যত লেখক আছে সব বিগত সাল পড়বেন। এখন এগুলা বাদ দিলে যত লেখক আছে বিগত সালে প্রশ্ন কয়টা হবে? দুইশো, আড়াইশো বা তিনশো বা দুইশো, দেড়শো, দেড়শো, আড়াইশো বা দুইশো বা তিনশো, না সাড়ে তিনশো ধরলাম। তো সাড়ে তিনশো বিগত সাল পড়তে কতক্ষণ লাগবে? সাড়ে তিনশো বিগত সাল পড়ে ফেললে দেখবেন কনফিডেন্স, ওরে বাবারে এত এত বড় বই শেষ করে ফেললাম। তখন এবার দেখেন আপনি এখান থেকে কোনগুলো ডিটেলস পাবেন। মানিক বন্দ্যোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায় থেকে যেহেতু আমি আবার বলছি রিটার্নের জন্য পড়লে ডিটেলস পড়তে হবে, যেহেতু রিটার্নের মধ্যে ডিটেলস লিখতে হয়, তো আমি প্রিলির জন্য যদি আমি এখন প্রিলির জন্য বলবো, রিটার্নের কথা এক কথায় রিটার্নের জন্য সবগুলা ডিটেলস পড়বেন। আর প্রিলির জন্য যদি বলি মানিক বন্দ্যোপাধ্যায় থেকে বিগত সাল পড়বেন। কি পড়বেন?
বিগত সাল পড়বেন, প্লাস ওনার যে বিখ্যাত লেখাগুলো আছে, ওনার যে বিখ্যাত কর্মগুলো আছে, যা বিখ্যাত, যেমন কোনটা প্রথম, কোনটা প্রথম, তারপর হচ্ছে কোনটা বেশি বিখ্যাত, এই বিখ্যাতগুলো পড়বেন। প্লাস হচ্ছে বিগত সাল পড়লে মানিক বন্দ্যোপাধ্যায় থেকে কমন আসার চান্স অনেক বেশি। তারপর সেলিনা হোসেন, তবে সেলিনা হোসেন এখনকার সময়ের জন্য গুরুত্বপূর্ণ একটু মনে হয় কম, কারণ ওনার লেখাগুলো একটু আফসোস লীগদের সাথে মিলতো। সো তারপরও পড়বেন, ওনার লেখা খারাপ না, ওনার লেখাগুলো আমাদের জাতীয় চেতনার সাথে মিলে। তো এটা শুধু বিগত, এটা শুধু বিগত পড়বেন। মানিক বন্দ্যোপাধ্যায় বিগত, সেলিনা হোসেনও বিগত পড়বেন। আশা করছি বিগত থেকে যদি কমন আসে বিগত থেকে কমন আসবে। হুমায়ুন আহমেদের যদি কমন আসে বিগত থেকে কমন আসবে। দেখেন এখানে কয়টা লেখকের বিগত দিছি। আর একটা কথা, এরপর হচ্ছে লেখক, আগে প্রথমেটা বলে দেই, যত লেখকই থাকুক, যে লেখকদের জীবনী অর্থাৎ জন্ম কত সাল, মৃত্যু কত সাল, বা হচ্ছে আপনার কোনো পুরস্কার পেয়ে থাকলে ওই তিন চারটা যে সাল আছে না, অনেকে আবার এত এত সাল মনে থাকবে না। ধরেন রবীন্দ্রনাথের জন্মসাল মৃত্যুসাল আসে, তার মানে বিগত সালে যে লেখকদের জীবনী অর্থাৎ জন্মসাল মৃত্যুসাল বা বিখ্যাত কোনো পুরস্কার পেলে, কোনো পদক পেলে যেটা বিগত সালে এসেছে ওই বিগত সালটাই পড়বেন, মানে ওই সালটাই পড়বেন। অর্থাৎ লেখকের জীবনী সংক্রান্ত যত সালভিত্তিক প্রশ্ন আছে যেটা বিগত সালে আসছে ওই বিগত সালের সালভিত্তিক প্রশ্নই পড়বেন। নতুন করে কোনো লেখকের জন্ম মৃত্যু পড়ার দরকার নেই, কারণ এটা পড়লেও আপনার মনে থাকবে না। তবে রিডিং দিয়ে যাবেন, জাস্ট চোখ বুলিয়ে যাবেন, মাথায় রাখবেন, এটা আমার কিছুই মনে থাকবে না। তবে যেমন নজরুলের জীবনী মনে করেন জন্ম মৃত্যু, রবীন্দ্রনাথের জন্ম মৃত্যু, তারপর শামসুর রহমানের জন্ম মৃত্যু, হ্যাঁ, এরপর হচ্ছে আপনার কি মাইকেল মধুসূদন জন্ম মৃত্যু, এরপর হচ্ছে কাজী নজরুল, প্রমোদ চৌধুরী, এরপর রোকেয়া সাখাওয়াত হোসেনের, তারপর হচ্ছে আপনার যেমন হচ্ছে জীবনানন্দ দাশ, হ্যাঁ, তারপর হচ্ছে আপনার হুমায়ুন আহমেদের, এরকম বিখ্যাত কিছু লেখক আছে না যাদের জন্ম কত সাল মৃত্যু কত সাল, ব্যথা করতেছে কিডনি, প্রচুর ব্যথা করতেছে, তো আচ্ছা পানি খেয়ে নিচ্ছি, তো আগেটা বলে নেই। তো এই বিখ্যাত লেখকগুলো যাদের জীবনে অর্থাৎ জন্ম এবং মৃত্যু যেটা বিগত সালে এসেছে, জাস্ট ওই সালটাই মুখস্থ করবেন। বাকি যত লেখক আছে ওদের সাল মুখস্থ করার দরকার নেই। আপনি যদি বিশ্বাস করেন বিগত বিসিএস প্রশ্ন অ্যানালাইসিস করে দেখেন তো কয়টা লেখকের জন্মসাল আসছে, বেশি কিন্তু আসে নাই। সুতরাং আগে বিসিএস কিংবা অন্যান্য চাকরি পরীক্ষায় যে লেখকদের জীবনীর অর্থাৎ তাদের জন্মসাল মৃত্যুসাল বিগত সালে আসছিল, শুধু ওই বিগত সালটাই ওই লেখকের জন্মসাল যেটা বিগত আসছে ওইটাই পড়বেন। বাকি নতুন করে কোনো লেখকের জন্মসাল মৃত্যুসাল কখন কাজ দিল, কখন মরে গেছে, কখন কিছু হলো, এগুলো জানার দরকার নাই, কারণ জন্মসাল ম্যাক্স ম্যাক্সিমাম সালই আমাদের মনে থাকে না। সুতরাং বিগত সালে যে লেখকদের জন্মসাল মৃত্যুসাল আসছে শুধু ওই সালটাই মুখস্থ করবেন। সুতরাং এক কথার দ্বারা আপনার মাথা থেকে অনেক পেইন কিন্তু কমাই দিলাম। এটা অনেকে অনেক ক্লাসে বলে না যে শুধু জন্মসাল মৃত্যুসাল হাবিজাবি দিয়ে পুরাই ফেলে, কিন্তু সব কিন্তু আসে না। সুতরাং কি পড়বেন আর কি পড়তে হবে না এটা কিন্তু মাথায় রাখতে হবে, আদারওয়াইজ ভাই আপনি প্রিলি কোয়ালিফাই করবেন না। আমি এই জন্য আমার বিসিএস মাস্টার প্ল্যানে যেটা ব্যাচে ভর্তি চলতেছে, B C S master plan plan hundred twenty days যে ব্যাচটা তেরোতম ব্যাচে ভর্তি চলছে, যেটা কোর্স ফি হচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকা, ওই ব্যাচের মধ্যে আমি সবসময় লিখে রাখি কোনটা বিগত পড়বেন কোনটা ডিটেলস পড়বেন, যার কারণে আমার ব্যাচের স্টুডেন্টদের অন্তত কি পড়তে হবে কি পড়তে হবে না এটা নিয়ে মাথা ঘামাইতে হয় না। সুতরাং যারা হচ্ছে একদম নতুন তারা অবশ্যই ব্যাচে ভর্তি হয়ে যাবেন, আর তাহলে আপনার কোনটা পড়বেন কোনটা পড়তে হবে না এটা নিয়ে চিন্তা করতে হবে না। ওকে, আমরা ক্লাসে চলে যাই। তাহলে লেখকদের জীবনের, লেখকদের জন্মসাল, মৃত্যুসাল, পুরস্কার, পদকগুলো কখন কি পাইছে, সালগুলো কোনটা পড়বেন বিগত সালে, কোনটা পড়বেন বিগত সালে যেটা আসছে ওইটাই নতুন করে পড়বো না। ওকে, হুমায়ুন আহমেদের শুধু বিগত থেকে পড়লেই হবে, ডিটেলস পড়ার দরকার নাই। আবারও বলছি, হুমায়ুন আহমেদের শুধু যদি প্রশ্ন আসে বিগত থেকে কমন আসবে। দীনবন্ধু মিত্র যদি প্রশ্ন আসে, এইটা দীনবন্ধু মিত্র কিন্তু লেখা খুব বেশি না, সুতরাং এটা চাষ এটা আবার ওনার রিটার্নও আসে। সো ওনার লেখাগুলো একটু আসলে ম্যাক্সিমাম সময় বিগত থেকে আসবে, তবে যদি কোনো কারণে বেশ কম করে একটু ডিটেলস পড়বেন, ডিটেলস পড়লে কষ্ট হবে না, হয়তো আপনার দশ মিনিট লাগলে একটু ডিটেলস পড়তে গেলে দুই মিনিট বেশি লাগবে, কারণ ওনার কর্মক্ষেত্র কম, ঠিক আছে। সো এটা চেষ্টা করবেন বিগত থেকে আসবে, তাও একবার একটু চরিত্র, ওনার চরিত্রগুলো, ওনার যে লেখক সৃষ্টিকর্মের যে চরিত্রগুলো, এই চরিত্রগুলো জানবেন, কারণ ওনার চরিত্র থেকেও প্রশ্ন আসতে পারে। ওনার চরিত্র মানে ওনার চরিত্র খারাপ না ভালো এটা না, ওনার সৃষ্টিকর্মে ওনার যে নাটক আছে এগুলা থেকে যে চরিত্র থাকে, রায়চরণ, হ্যাঁ, তারপরে যে চরিত্রগুলো থাকে ওই চরিত্রগুলো থেকে প্রশ্ন আসতে পারে। দীনবন্ধু দীনবন্ধু মিত্র হচ্ছে কি বিগত সাল প্লাস হচ্ছে ওনার সৃষ্টিকর্মের চরিত্র থেকে প্রশ্ন আসতে পারে। মনির চৌধুরীর ডেফিনেটলি বিগত সাল থেকে আসবে, আর রিটেনে তো মনির চৌধুরী থেকে পঁয়তাল্লিশও দিছে, চুয়াল্লিশও দিছে, সুতরাং মনির চৌধুরীটা আমি রিকমেন্ড করবো ডিটেলসই পড়বেন, মানে রিটেনের জন্য পড়লে ডিটেলস পড়বেন, প্রিলির জন্য পড়লে বিগত থেকে কমন আসবে, প্রিলির জন্য বিগত থেকে কমন, আর রিটার্নের জন্য হচ্ছে ডিটেলস পড়বেন। পঁয়তাল্লিশশো রিটার্নে আসছে, চুয়াল্লিশশো রিটার্নে আসছে। দেখেন তো এখানে আমি একটা লেখকের ডিটেলস পড়তে বলছি, আপনি তো পড়তে গেলে সবগুলো ডিটেলস পড়তে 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 মাথা শেষ। কতগুলো লেখকের দেখছেন আপনার কতগুলো কষ্ট কমাই দিলাম। এই লেখকগুলো কয়টা বিগত সালে প্রশ্ন আছে? এই মানিক বন্দ্যোপাধ্যায় দশ বারোটা পনেরোটা আছে, সেলিনা হোসেন আট দশটা আছে, হুমায়ুন আহমেদের হয়তো বিশ বিশ বাইশটা প্রশ্ন আসে, দীনবন্ধু মিত্র দশ বারো পনেরোটা প্রশ্ন আছে, মনির চৌধুরী কয়টা আছে আর দশ বারোটা। তো কয়টা প্রশ্ন আছে এখানে? এগুলো পড়তে কি বেশিক্ষণ লাগবে? লাগবে না তো। সুতরাং এগুলো হচ্ছে বিগত পড়বেন। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বিগত, যদি প্রশ্ন আসে বিগত থেকেই আসবে। তারপর হচ্ছে ডক্টর এনামুল হক, হ্যাঁ ডাক্তার এনামুল হকের হচ্ছে বিগত পড়বেন, এটাও বিগত, এটাও বিগত পড়বেন। মোতাহার হোসেন চৌধুরী বিগত পড়বেন, বিগত পড়বেন, কি পড়বেন? বিগত পড়বেন। লেখা একটু আমার খারাপ আর কি, একটু বুঝে নিন, ঠিক আছে? বাজে লেখা একটু একটু বুঝে নিন, আবার কিছু মনে করবেন না। সো মোতাহার হোসেনে কি পড়বেন? বিগত সাল পড়বেন। বিহারীলাল চক্রবর্তী থেকে মনে হয় সাঁইত্রিশতম রিটার্নে প্রশ্ন আসছে, আবার মনে হয় একচল্লিশ না তেতাল্লিশতম বিসিএসও মনে হয় রিটার্নে প্রশ্ন আসছিল। এটা হচ্ছে যদি প্রশ্ন আসে, ওনার তো লেখা কম, এটা একটু ডিটেলস পড়ে নিয়েন, তবে বিগত থেকেই আসবে আশা করি, তাও একটু ডিটেলস পড়বেন, এটা এত বেশি গুরুত্বপূর্ণ না, লেখা যেহেতু কম, বিগত থেকে আসা, বিগত প্রশ্ন তো আসছে কম, ভোরের পাখি কাকে বলে বা কে উপাধি দিছে, হ্যাঁ তো হচ্ছে এটা একটু ডিটেলস পড়বেন, অল্প ছোট লেখা কিন্তু বিগত থেকে আসার সম্ভাবনা বেশি। কায়কোবাদ বিগত, জীবনানন্দ দাশ থেকে একদম ডিটেলস পড়বেন, প্রিলি রিটেন সব জায়গায় কাজে আসবে। এটা প্রশ্ন অনেক ডেপথ কোশ্চেন হয়, এটা অনেক ডেপথ কোশ্চেন হয় এবং এটা থেকে এক মার্ক প্রশ্ন আসবে ইনশাল্লাহ। আনঅর্থোডক্স কোশ্চেন হলে সেটা ভিন্ন জিনিস, অ্যাজ ইউজুয়াল কোশ্চেন হলে এক মার্ক আসবে, এটা ডিটেলস পড়বেন। জীবনানন্দ দাশ ডিটেলস পড়বেন, এখান থেকে প্রশ্ন আসবে। এই ফররুখ আহমেদ থেকে এবার একটা প্রশ্ন আসার সম্ভাবনা আছে, কারণ এবার আফসোস লিগ নাই, সুতরাং উনি খুব মুসলিম সংক্রান্ত বিষয়ে খুব ভালো লেখে। আশা করছি যে এবার এখান থেকে একটা প্রশ্ন দিতে পারে, গ্যারান্টি দিচ্ছি না, মানে বলতেছি আর কি, এটা ধারণা। ফররুখ আহমেদ যেহেতু একটু ইসলামী চেতনা সম্পন্ন কবি, সুতরাং হচ্ছে ফররুখ আহমেদের কি আসবে, একটা প্রশ্ন আসতে পারে। এটা অন্য সময়ের জন্য ইম্পর্টেন্ট ছিল না, এবারের জন্য ইম্পর্টেন্ট হয়েছে। সুতরাং আসলে বিগত, এটা থেকে বিগত পড়বেন, এটা থেকে বিগত পড়বেন। দেখেন এতক্ষণ পর্যন্ত যাই পড়লাম আমরা ডিটেলস পাইছি কোনটা, সবই তো মানে বিগত বলছি, শুধু এটাকে বলছি একটু হালকা একটু ডিটেলস পড়বেন, জীবনানন্দ দাশ ডিটেলস পড়বেন। কয়টা সবই তো বিগত পড়লাম আমরা, পড়া কমে গেছে না? পড়া কমছে কি কমে না একটু বলেন তো যে কমছে? ক লিখেন, ক লিখলে বুঝবো যে কমছে লেখা, ঠিক আছে? দেখেন এতগুলো লেখক বললাম, কয়টাই যে এতগুলো আলোচনা করছি, কয়টার কথা আমি ডিটেলস পড়তে বলছি? রিটেন বলছি যে রিটেন যদি পড়েন তাহলে ডিটেলস পড়তে হবে, কিন্তু প্রিলির জন্য কয়টা ডিটেলস বলছি, এখানে কয়টার কথা ডিটেলস বলছি? পড়া কমে গেছে না বাংলা সাহিত্যে? পড়া কমছে কি কমে না একটু ক লেখেন তো দেখি কারা কারা ক্লাসে মনোযোগ আছে, একটু দাও তাড়াতাড়ি দ্রুত দাও। এতক্ষণ পর্যন্ত আমি কয়টা ডিটেলস বললাম, ডিটেলস তো বেশি বলি নাই, হ্যাঁ ওকে। পড়া কমছে কি? পড়া কমলে একটু বলেন তো। এই ক্লাসে মনোযোগ না দিলে কিন্তু ক্লাস মজা হবে না, পড়া কিন্তু কমে আসবে। আজকে অনেক পড়া কম, কমলে বলেন ক, কমলে ক, আর বেশি হলে বল এখানে। আমি কিন্তু এখনো কিছুই ডিটেলস পড়তে বলি না, সবই বিগত বলতেছি। আপনাকে এই সাজেশন এখানে কেউ দিবে না বাংলাদেশে, লেখক উল্লেখ করবে কিন্তু বিগত পড়বেন নাকি ডিটেলস পড়বেন এটা কেউ বলবেন না। আমি আবারও বলছি, যা বলছি এর বাইরে কোনো প্রশ্ন হবে না। পিএসসিতে যেই প্রশ্ন হোক যা বলছি এটা থেকেই প্রশ্ন আসবে, গ্যারান্টি। আরো কমবে, আরো কমবে, একটু পর আরো কমবে। দেখেন প্রশ্ন, আপনি একটা ক্লাস যদি পান বাংলাদেশে কোনো কোচিং, মানে কোনো কোচিং এর টিচার বাংলার এক্সপার্ট হোক সেটা ভিন্ন জিনিস, এক্সপার্টনেস আর অ্যানালাইসিস এক জিনিস না। অ্যানালাইসিসে আমি আলহামদুলিল্লাহ অনেক বেস্ট, নিজেরটা আমি দাবি করতেছি, চার বছর পরিশ্রম করছি। সো এর বাইরে যেটা বলছি এর বাইরে একটা প্রশ্ন হবে না, মানে যেটা বলছি বিগত, বিগত থেকে হান্ড্রেড পার্সেন্ট আসবে, যেটা ডিটেলস বলছি এটা ডিটেলস আসতে পারে, ম্যাক্সিমাম সময় বিগত থেকে আসবে। পড়া কমে গেছে না? ক বলেন, শেয়ার করেন একটু বন্ধুদেরকে, বন্ধুদেরকে ইনভাইট করলে এই বাংলা আজকে যে ক্লাসটা হবে এটার উপর সাজেশন পাবেন। আর সাজেশনটা বোঝার জন্য লাইভ ক্লাসটা করতে হবে। প্রথম কথা হচ্ছে সাজেশন তো থাকবে, অনেক কথা আমি হয়তো এখানে আলোচনায় বলবো, এটা তো সাজেশন লেখা যায় না। সাজেশন বুঝতে হলে লাইভ ক্লাসটা করতে হবে। আর যারা সাজেশনের পিডিএফটা চাইবেন তারা ডেফিনেটলি হচ্ছে আপনি বন্ধুদেরকে যারা সবচেয়ে বেশি কমেন্ট করবেন, মেনশন করবেন, যারা সবচেয়ে বেশি মেনশন করবেন, ইনভাইট করবেন, শেয়ার করবেন, ওদেরকে এটা দিব। যারা মেনশন করবে না, ইনভাইট করবে না, ওদেরকে আমি পিডিএফটা দিব না। ওকে, দেখেন কত কম আজকে উপস্থিতি, অনেক কম, খুবই কষ্ট পাচ্ছি, কিডনি ব্যথা নিয়ে ক্লাস করতে মানে ইয়ে করাচ্ছি আর অনেক কম উপস্থিতি। ওকে চলেন তাহলে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, এটা থেকে আপনার কি আসে? রিটার্নও প্রশ্ন আসে, প্রিলিতেও প্রশ্ন আসে। প্রিলিতে যদি প্রশ্ন আসে তাহলে বিগত থেকে কমন আসার সম্ভাবনা অনেক বেশি, তবে আপনি এটা বিস্তারিত পড়বেন। কেন বিস্তারিত পড়বেন? কারণ রিটার্নও এটা যেহেতু পিএসসির একদম ওই যে বিখ্যাত যে লেখকগুলো, মানে কবি সাহিত্যে যারা আছেন ওনাদের কথা, সো ওনাদের হচ্ছে জীবনী। সো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ডিটেলস পড়বেন। প্রশ্ন আসলে বিগত থেকে আসবে, তবে আপনি ডিটেলস পড়বেন, ডিটেলস পড়বেন কারণ রিটার্নও কাজে আসবে, এটা আপনার জন্য পড়া ফরজ। সুতরাং প্রশ্নের জন্য না হলেও জানার জন্য বলেন, রিটার্নের জন্য বলেন, আর এমনিও বলেন, এটা ডিটেলস পড়বেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। মাইকেল মধুসূদন দত্ত থেকে প্রশ্ন আসলে আশা করছি যে হচ্ছে আপনার এটাও ডিটেলস পড়বেন, হ্যাঁ এটাও ডিটেলস পড়বেন। মাইকেল মধুসূদন দত্ত ডিটেলস পড়বেন, এটাও হান্ড্রেড পার্সেন্ট, এটা এক মার্ক কমন থাকবে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এক মার্ক কমন, মাইকেল মধুসূদন দত্ত থেকে এক মার্ক কমন। যদি গতানুগতিক প্রশ্ন হয়, আনঅর্থোডক্স কোশ্চেন হলে কি হবে, হয়তো প্রশ্ন নাও আসতে পারে, তবে ম্যাক্সিমাম সময় আসে। এক মার্ক কমন যেটা বলবো বুঝে নেবেন, ম্যাক্সিমাম সময় আসে। মানে এক মার্ক আসতেছে মানে এই না যে আমি জানি যে পিএসসি প্রশ্ন করতেছে, মানে ম্যাক্সিমাম সময় যেখানে লিখবো এক, এটার মধ্যে ম্যাক্সিমাম সময় প্রশ্ন আসে। ওকে, সো এটা মাইকেল মধুসূদন দত্ত ডিটেলস পড়বেন, তবে আশা করছি যে বিগত থেকে আসবে। তবে মাইকেল মধুসূদন দত্ত থেকে যদি ডেপথ কোশ্চেন দেয় তাহলে ওনার ওই কিছু আছে না, যেমন অক্ষরবৃত্ত ছন্দ, তারপর হচ্ছে আপনার আর কি বলে, যেমন ওনার ওই যে মেঘনাদবধ কাব্যের মধ্যে এখানে আরো একটু ভিতরে কিছু জিনিস যদি দেয়, মানে ডেপথ দিলে ম্যাক্সিমামই পারবে না। সো যাদের হচ্ছে মেধা আমার মতো কম, তারা হচ্ছে বিগত থেকে ভালো করে একদম তামা তামা করে ফেলবেন, তবে এটা ডিটেলস পড়েন, রিটার্নও কাজ আসবে, প্রিলিতেও কাজ আসবে, ডিটেলস পড়েন, ঠিক আছে? এক মার্ক আশা করি কমন আসতে পারে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় গুরুত্বপূর্ণ, এটা যদি প্রশ্ন আসে বিগত থেকেই প্রশ্ন আসবে, যদি প্রশ্ন আসে বিগত থেকে কমন আসবে, অথবা যদি এটা থেকে কঠিন প্রশ্ন করে তাহলে ওনার মনে করেন উপন্যাস থেকে চরিত্রগুলো চরিত্রগুলো আসবে। আচ্ছা আমি একটু এটা আলাদা করে একটু মেনশন করি, হ্যাঁ চরিত্র, তাহলে এটা পরে মনে থাকবে। চরিত্র থেকে প্রশ্ন, উক্তি, এটা আলাদা মেনশন করে দিই, হ্যাঁ ওকে। তাহলে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় থেকে যদি এটা কার লেখা, ওই লেখা, হাবিজাবি হ্যান ত্যান, এগুলো যদি টাইপের প্রশ্ন আসলে বিগত থেকে প্রশ্ন আসবে, চরিত্র বা উক্তি আসলে ডেপথ কোশ্চেন আসবে। আচ্ছা উক্তিটা নিয়ে আমি না হয় একটু কথা বলি। নর্মালি বঙ্কিমচন্দ্র থেকে উক্তি বেশি প্রশ্ন আসে, উক্তি আসে, তারপর হচ্ছে আপনার চরিত্র আসে। সো ওনার উক্তি, চরিত্র প্লাস উপন্যাস বা যা আছে ওনার সৃষ্টিকর্ম যা আছে, এটা একটু ডিটেলস জানার চেষ্টা করবেন, এটাও ডিটেলস, হ্যাঁ ডিটেলস। মীর মোশাররফ হোসেন ডিটেলস পড়বেন, এটা থেকেও এক মার্ক কমন থাকতে কমন থাকতে পারে, এটা থেকে এক মার্ক কমন থাকতে পারবে, রিটার্নও কাজে আসবে। এটা হচ্ছে নর্মালি হচ্ছে আপনার ওনার সাহিত্যকর্মগুলো থেকে প্রশ্ন বেশি আসতে পারে, সো এটা ডিটেলস পড়বেন। রবীন্দ্রনাথ ঠাকুর ডেফিনেটলি এটা তো ভাই আর বলার কিছু নাই, ওনাকে নিয়ে পড়তে হবে, ওনার এক থেকে দুই মার্ক। তবে আগে আফসোস লীগের সময় আফসোস লীগের সময় রবীন্দ্রনাথ থেকে একটা দুইটা তিনটা প্রশ্ন আসতো, যেহেতু ওনারা একটু মানে ভারতের পূজারি, সো এবার কেন জানি আমার মনে হচ্ছে এবার কাজী নজরুল থেকে দু তিনটা দিবে, এখান থেকে কেন জানি মনে হচ্ছে একটা বা দুইটা, এখান থেকে হয়তো বা একটা, এখানে দু তিনটা ঢুকে যেতে পারে। কারণ আজকে একটা নিউজ দেখলাম যে কাজী নজরুলকে হয়তো মানে আলাদা একটা সম্মাননা দিবেন, যেমন হচ্ছে কি ওনাকে একটা আলাদা একটা সম্মাননা দিবেন, ওনাকে একটা আলাদা উপাধিতে ঘোষিত ঘোষণা করবেন। সো কাজী নজরুলকে যে সারা বছর যে সম্মানটা দেওয়া হলো না, যেহেতু আবার সম্মাননা দিবেন, সুতরাং কাজী নজরুল থেকে এবার দুই থেকে তিনটা প্রশ্ন আসার সম্ভাবনা বেশি। আর রবীন্দ্রনাথ থেকে তো এমনিতেই আসার, ওনাকে তো অ্যাভয়েড করা যাবে না। সো ওনার থেকেও একটা দুইটা আসতে পারে, কাজী নজরুল থেকে দুইটা তিনটা আসতে পারে, অথবা যদি দুইটা তিনটা এখানে চলে আসে তাহলে এখানে হয়তো একটা দিবে। সো রবীন্দ্রনাথ থেকে আপনি রবীন্দ্রনাথ কাজী নজরুল অলওয়েজ বিস্তারিত পড়বেন। এর মধ্যে আপনি হচ্ছে রবীন্দ্রনাথ এবং কাজী নজরুল থেকে উক্তি নিয়ে প্রশ্ন আসতে পারে। নর্মালি রবীন্দ্রনাথের উক্তিগুলো প্রচুর আসে। রবীন্দ্রনাথের উক্তি প্রশ্ন দিলে যেটা হয় অনেক সময় আমরা পারি না, কারণ অনেক ডেপথ কোশ্চেন দিয়ে দেয় তো। তা আমি সাজেস্ট করবো হচ্ছে আপনারা ডিটেলস পড়বেন, কিন্তু প্রশ্ন যদি সহজ হয় তাহলে বিগত থেকে আসবে, আর ডেপথ কোশ্চেন হলে উক্তি দিয়ে যদি দেয় তাহলে ম্যাক্সিমাম সময় পারবে না। কাজী নজরুল এবং রবীন্দ্রনাথ থেকে যেটা ডেপথ কোশ্চেন করে এটা অনেকেই পারে না, কারণ অনেক বেশি একদম মানে ইয়ে টাইপের প্রশ্ন দেয়। সো যাদের একদম কম সময় পাইছেন বা একদম নতুন, মনে করেন বাংলাতে একটু দুর্বলতা বেশি, তারা বিগত থেকে পড়বেন। যদি বিগত থেকে আসে, ধরেন কাজী নজরুল থেকে দুইটা বা তিনটা প্রশ্ন যদি চলে আসে তাহলে আপনি দুইটা কমন পেয়ে যাবেন, একটা ডেপথ কোশ্চেন আসবে। বা রবীন্দ্রনাথ থেকে যদি দুইটা প্রশ্ন আসে, একটা সহজ কোশ্চেন আসবে, একটা ডেপথ আসবে। সুতরাং এখানে ডেপথ এবং সহজ কোশ্চেনের কি হবে, মানে কঠিন এবং সহজ প্রশ্ন সমন্বয়ে প্রশ্ন আসবে। সো একটা আপনি ইজিলি পারবেন বিগত থেকে, একটা একটু ডেপথ কোশ্চেন আসার সম্ভাবনা। সো এটা একটু চেষ্টা করবেন বেশি ডিটেলস পড়তে। আর যদি মনে করেন না বেশি প্যারা লাগতেছে, কারণ রবীন্দ্রনাথ অনেক বড় আলোচনা, সুতরাং আপনি যাদের একদম মনে করেন না আমি অন্যান্য বেশি বিষয় বেশি জোর দিব, তারা কি করবেন একটু বিগত সাল পড়ে নেবেন, আসলে বিগত থেকে কমন পেয়ে যাবেন। ডেপথ কোশ্চেন আসলে এমনিতেও ম্যাক্সিমাম পারে না। সো আমার সাজেস্ট থাকবে এটা হচ্ছে রিটেনের জন্য ডিটেলস পড়তে চাইবেন, যদি শুধু প্রিলি ফোকাস করেন, শুধু বিগত পড়েন। আর যদি মনে করেন না আমার ডেপথ কোশ্চেনটাও লাগবে, মানে আমার পরিশ্রম করতে কষ্ট নেই, মনে করেন আমাদের মতো দুর্বল না মেধা, তাহলে চেষ্টা করবেন একটু ডিটেলস পড়তে, কারণ এগুলো খুবই গুরুত্বপূর্ণ লেখক, এদের ডিটেলস পড়া উচিত। কিন্তু না পারলে যদি মনে করেন না আমি বাংলা সাহিত্যের দুর্বলতা অন্য বিষয়ে ফোকাস করব বেশি, তাহলে শুধু বিগত পড়বেন, কারণ দুইটা প্রশ্ন কমন আসলে একটা আপনি হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন বিগত থেকে, আর একটা হয়তো কি আসতে পারে একটু কঠিন আসতে পারে। সো তবে এবার রবীন্দ্রনাথ থেকে দিলে খুব বেশি কঠিন দিবে না। রবীন্দ্রনাথ থেকে আর কাজী নজরুল থেকে, রবীন্দ্রনাথ থেকে প্রশ্ন আসে নর্মালি চরিত্রভিত্তিক, হ্যাঁ, যেমন চারুলতার চরিত্র কোনটা, বা একটা চরিত্র দিয়ে বলবে এটা কোন কোন পোস্টমাস্টারের চরিত্র নাকি অন্য চরিত্র, অথবা বলবে যে এটা কোন ইয়ার চরিত্র, এভাবে বলবে। চরিত্রভিত্তিক প্রশ্ন বেশি আসে রবীন্দ্রনাথের, আর হচ্ছে উক্তিভিত্তিক প্রশ্ন বেশি আসে। সো উক্তি প্লাস চরিত্র এগুলো ভালো করে পড়বেন, এটা আমি আলাদা আলোচনা করবো এখানে। আর হচ্ছে তারপরে বললাম রবীন্দ্রনাথ নজরুল শুধু বিগত সাল পড়লেই অ্যাজ ইউজুয়াল কোশ্চেনগুলো বিগত থেকে আসবে, আর কঠিন কোশ্চেন করলে ম্যাক্সিমাম পারবে না। প্রমোদ চৌধুরী বিগত থেকে আসবে, বিগত থেকে আসবে, তবে ডিটেলস পড়ার চেষ্টা করবেন। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এগুলো বিখ্যাত লেখক, যাদের ডিটেলস পড়া উচিত। বিগত থেকে আসবে, শরৎচন্দ্র থেকে বিগত থেকে আসবে, ডিটেলস পড়ার চেষ্টা করবেন। আসবে বিগত থেকে, কিন্তু ডিটেলস পড়ার চেষ্টা করবেন। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন থেকে বিগত, বিগত থেকে আসবে। আবার ওনাকে আল্লাহর রহমতে রিটেনে সবসময় প্রশ্ন দেয়। এই বেগম রোকেয়া সাখাওয়াত থেকে প্রতি বছরই রিটেনে প্রশ্ন আসে। সো পারলে ডিটেলস পড়ে নেবেন, রিটেনও কাজে আসবে। আর প্রিলিতে আসলে নর্মালি বিগত থেকে আসবে। গোলাম মোস্তফা এবার একটু ইম্পর্টেন্ট হয়ে উঠছে। হ্যাঁ, গোলাম মোস্তফা যেহেতু মুসলিম চেতনা সম্পন্ন, তো আমাদের যেহেতু একটু মুসলিম বিদ্বেষী টাইপের ওনারা চলে গেছেন, সো আশা করছি গোলাম মোস্তফাকে এবার টার্গেট করতে পারে। সো এটা আবার গুরুত্বপূর্ণ হয়ে উঠছে, তবে বিগত থেকে আসবে। কি আসবে? বিগত থেকে আসবে, বিগতই পড়বেন। আবুল মনসুর আহমেদ অনেক প্রতিবাদী টাইপের লেখক, ব্যঙ্গাত্মক লেখক, ওনার থেকেও প্রশ্ন আসার সম্ভাবনা, তবে আশা করছি বিগত থেকে আসবে। সুতরাং আমরা এখানে ডিটেলস বলছি কয়টা, যে বিখ্যাত কিছু লেখক আছে ওনাদের ছাড়া বাকি সবগুলোই কিন্তু কি বলছি, বিগত সাল বলছি, বুঝতে পারছেন? দেখেন অনেক পড়া কিন্তু কমে গেছে, কিছু বিষয় বিগত হলেও কমন আসবে, কিন্তু আমি ডিটেলস পড়তে বলছি শুধুমাত্র এই কারণে যে এই জিনিসগুলো জানা দরকার, হয়তো ভাইভাতে কোশ্চেন করে ফেলতে পারে বা রিটার্নে কোশ্চেন আসবে। সো দেখেন বেশি কিন্তু ডিটেলস বলি নাই, তাই না? বেশি কিন্তু ডিটেলস বলি নাই। এই এতক্ষণ পর্যন্ত ক্লিয়ার কিনা তাহলে আমি ওই সাইডে যাবো। এইটুকু পর্যন্ত ক্লিয়ার কিনা একটু সি লেখেন বা ক লেখেন, ওকে এটা দিও। ওকে, এইটুকু পর্যন্ত যারা ক্লিয়ার একটু কাইন্ডলি বলেন তো যে ক্লিয়ার আছে। হ্যাঁ, ক্লিয়ার হলে ক্লিয়ার বলেন, অথবা যারা বাংলা টাইপ করেন তারা ক লেখেন, আর যারা ইংলিশে লিখতে পারেন তারা সি লেখেন, তাহলে বুঝে নিব যে ক্লিয়ার হয়েছে। হ্যাঁ, সব বিষয়ে যতটুকু সময় পাই মাস্টার প্ল্যান ব্যাচে তো সবই পাবে। যারা B C S master plan hundred twenty days ব্যাচে ভর্তি হবে, একশো বিশ দিনে কোর্সে, আমি যা যা ক্লাসে বলতেছি তাদের সাজেশনটা এইভাবেই লেখা থাকবে। অর্থাৎ ওই সাজেশনটা যখন থাকবে, বিসিএস মাস্টার প্ল্যান এক্সাম ব্যাচে যেটা হয় সেটা হচ্ছে সাজেশন এমনভাবে লেখা থাকে আপনি পড়তে বসলেই বুঝবেন কোনটা বিগত সাল পড়বেন, কোনটা ডিটেলস পড়বেন। আমি যা ক্লাসে বলতেছি সব আমার B C S master plan hundred twenty days ব্যাচে এক্সাম ব্যাচে আছে, যার কোর্স ফি হচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকা। অনেকে বলেন কোর্স ফি বেশি কেন? ভাইরে, এরকম সিলেবাস বাংলাদেশে কোনো কোচিংয়ে নাই। যে সিলেবাস দিছি এই সিলেবাস আমার চার বছরের পরিশ্রম, এটা কোনো এক্সাম ব্যাচে নাই। এখানে রেগুলার এক্সাম থাকে, ফাইনাল এক্সাম থাকে, আমি আলোচনা করছি না। সুতরাং যারা যাদের হচ্ছে বিসিএস প্রিলিমিনারি নিয়ে চিন্তিত আছেন তারা হচ্ছে B C S master plan hundred twenty days exam ব্যাচে ভর্তি হয়ে যাবেন। অন্তত আপনি কোন বিষয়ে কি পড়তে হবে না পড়তে হবে আপনি আমাকেও আমি বলা লাগবে না, সব সিলেবাসে লেখা থাকবে, কোন টপিক থেকে কত মার্ক কমন আসবে সব লেখা থাকবে, ঠিক আছে? সো হচ্ছে কোর্সে অবশ্যই এনরোল করবেন। এখানে হচ্ছে চল্লিশ পঞ্চাশ জনের মতো হাইস্ট ভর্তি নেবো, এর বেশি নিব না। অলরেডি অনেকেই ভর্তি হয়ে গেছেন, আর কিছু সিট আছে, দ্রুত ভর্তি হয়ে যাবেন। এই পঁচিশশো পঞ্চাশ টাকা আপনি ভর্তি হওয়ার পর বলবেন যে ভাই ভর্তি হয়ে একটা জীবনের সেরা সিদ্ধান্ত নিয়েছি, ঠিক আছে?